আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার বাংলাদেশের কৃষি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আলোচনা করব খিরা চাষ নিয়ে। খিরা চাষ অত্যন্ত একটি লাভজনক চাষ, কারণ এটা সময় একদম অল্প সময়ের মধ্যে লাভবান হওয়া সম্ভব। মাত্র চল্লিশ দিনের মধ্যেই ফল আসা শুরু করে। এই হাই এখানে চাষ করতে হলে অবশ্যই হাইব্রিড জাতটি আপনাদের রোপণ করতে হবে। হাইব্রিড জাতের মধ্যে রয়েছে বাড়ি খিরা ওয়ান, বাড়ি খিরা টু। তার মধ্যে বাড়ি খিরা ওয়ানটা আপনারা রোপণ করতে পারেন। এই জাতগুলো দ্রুত ফলন দেয়, ফলন বেশি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। এই হাইব্রিড জাতগুলো আপনারা অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে রোপণ করতে পারবেন। এইটা আপনারা বীজ বপন করার সময় শুরু করে রোপণ করার পনেরো দিনের মধ্যে আপনারা আগাছা পরিষ্কার করে ইউরিয়া, টিএসপি ও পিটি সার দিয়ে আপনারা সেচ দিতে হবে। এভাবে পনেরো দিন অন্তর অন্তর আপনারা সার দিবেন এবং সেচ দিবেন। এভাবে চল্লিশ দিনের পর থেকে ফুল আসা শুরু করবে। আমি বীজ বপন থেকে শুরু করে এবং ফল আসা পর্যন্ত ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে দিন।